ইসহাক ডিপো বন্দর চট্টগ্রামের আব্দুল মমিন ভাইয়ের একটি গাড়ি তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছে বন্দর চট্টগ্রাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দেশে এবং দেশের বাইরে আমাদের বাংলাদেশের খামারি ভাইরা যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই ফিডের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের নিয়মিত আয়োজন আমাদের আজকের আয়োজনে থাকছে ইসহাক ডিপো বন্দর চট্টগ্রামের আব্দুল মমিন ভাইয়ের একটি গাড়ি তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছে বন্দর চট্টগ্রামে এই আব্দুল মোমিন ভাই হলেন আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার তো ডিলার ভাইয়ের মালটা যাচ্ছে সুদূর চট্টগ্রামে পাবনা থেকে চট্টগ্রামের দূরত্ব অনেক তো এই মালটা যখন যাচ্ছে আপনারা যারা খাবারটা সংগ্রহ করতে চান মৃত্তিকে আগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ এই সাঁত্রিশ কেজি ওজনের ভুষি জাতীয় খাদ্যটা তারা এই মোমিন ভাইকে একটু ফোন দিতে পারেন নাম্বারটা বলে দিই জিরো ওয়ান সেভেন নাইন এইট এইট জিরো সেভেন ওয়ান ফাইভ সেভেন এটা হলো আমাদের আব্দুল মোমিন ভাইয়ের মোবাইল নাম্বার যিনি বন্দর চট্টগ্রামের আমাদের একজন সম্মানিত ডিলার তো আপনারা যারা এই মৃতিকাগ্র ফিডের খাবার সম্পর্কে অবগত আছেন তারা তো বটেই আর যারা আপনারা এখনও এই খাবারের বিষয়ে ভাবেননি তেমন কোনো কিছু আমরা একটু সেই ভাইদের উদ্দেশ্যে বলতে চাই প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন যে এই পশু লালন পালন করে ডেভেলপ করা মানে খামারকে প্রতিষ্ঠিত করা সেটি কিন্তু অনেক একটা চ্যালেঞ্জের বিষয় এক একদম সহজ বিষয় নয় যারা এই সেক্টরে দীর্ঘদিন আছেন তারা বিষয়টা সম্পর্কে যথেষ্ট অবগত আছেন আর যারা সম্প্রতি হয়তো নতুনভাবে শুরু করছেন তাদের বিষয়টা একটু আলাদা তো সকল ভাইদেরকে বলতে চাই যে আপনারা আপনার পশুগুলোকে খাদ্যের যে সংকলন আপনারা করছেন সেখানে আপনার এই খাদ্যটার খরচ কেমন পড়ছে মান কেমন থাকছে এই বিষয়গুলো যদি আপনারা একটু ভেবে দেখেন তাহলে আমার মনে হয় যে আপনি আপনার খামারে লাভ করতে পারছেন অথবা লসের সম্মুখীন হচ্ছেন এটা আপনি বুঝে ফেলে দিতে পারবেন যদি আপনি হিসাবটা একবার মেলান তা আপনি কিভাবে হিসাবটা মেলাবেন সেটি আপনার ব্যাপার কারণ এই খাদ্য যে মিথিকাগ্রোফিড কর্তৃপক্ষ তৈরি করেছে যেটি আপনাদের জন্য সেটি এই মৃত্তিকা এক রুপিট কর্তৃপক্ষ গবেষণা করেই এখান থেকে কিন্তু এই খাদ্যটা বের করেছেন তার নিজের খামারে আগে ব্যবহার করে তারপরে এখান থেকে তিনি সঠিক যে এর ব্যয় নির্ধারণ এবং বিপণন ব্যবস্থায় যে যে ধরনের বিষয়গুলো থাকার কথা তিনি যখন বিপণনে আসছেন তখন যে আপনি একটা কাস্টমারকে তিনি কিভাবে লাভবান করাতে পারেন লাভবান যদি কাস্টমার হয় তাহলেই তো তার কাছে ঘুরে ঘুরে আসবে তো সেই বিষয়টা আপনাদেরকে তিনি বুঝাতে পেরেছেন এবং এই বিষয়গুলোই আপনারা নিশ্চয়ই এতদিনে যারা বুঝেছেন তারা এখান থেকে খাদ্য নিচ্ছেন আর যারা বুঝতে পারেননি তারা হয়তোবা চিন্তা করছেন কিন্তু আপনারা খাওয়াচ্ছেন না তো এই বিষয়গুলো আপনারা একটু মাথায় নিয়ে আসেন নিয়ে এসে একটু ভাবেন যে আপনি যে খাদ্যটা খাওয়াচ্ছেন সেই খাদ্যটা খাওয়ানোর মাধ্যমে আপনার খামারে কতটুকু আপনি বেনিফিশিয়ারি হচ্ছেন সেই বিষয়ে এই বিষয়গুলো আমরা আপনাদের সামনে একটু তুলে ধরবার চেষ্টা করছিলাম এই জন্য যে এখান থেকে দিন শেষে লাভ হলেও আপনার আবার লস হলেও আপনার সেই বিষয়গুলো আপনি যখন নিজে নিজে ভাববেন যে আপনার খামারকে আপনি প্রতিষ্ঠিত করবেন এই স্বপ্ন আপনাদের সবার কিন্তু সবাই যে প্রতিষ্ঠিত হতে পারেন না বিভিন্ন কারণে সেই বিষয়গুলো কিন্তু চিহ্নিত করা আমাদের জন্য অত্যন্ত জরুরি তো এই ইনফরমেশানগুলো আপনাদেরকে দিলাম পাশাপাশি এখন আপনাদেরকে একটু খাদ্য সম্পর্কে বলুন যেটা দেখুন দেখতে পাচ্ছেন হলো মূলত ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই আমরা যেটা দেখাচ্ছি শুরুটি হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা একটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টোন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টোনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারে জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ আকাশশম্বী এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবুও আবার কিছু পেয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু কিছুটা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গোম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গোম একটু লালটে আছে ওই লালটে বলতে কি দেশি গোমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর তৃত অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশসম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে ক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বিলি এলাকায় সেখান থেকে আমার মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল না যায় অনেকদিন ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন বিভিন্ন যেমন মসুর দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিং এর জন্য ভালো বকনা গরুর জন্য ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধর কেভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন দেখো ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাসক কাছে ভুট্টার ইয়া এটাকে ছিলবো বলে যে ভুট্টার ছিলবো তারপরে খেঁসারির দিচ্ছে এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারি বসে দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছি না প্রচুর পরিমাণ এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের পুশিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালার দুধের জন্য বেস্ট এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়ার যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ত্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও কালেরও দুইটা হয় হয় এভাবে দিয়ে দিয়ে আইটেম আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি তৈরি করা করা ওই খাদ্যটা হলো প্রায় আছে প্রত্যেকটা আইটেমই গুণগত মানসম্পন্ন এবং এই গুণগত মানসম্পন্ন খাবারগুলো দিয়ে যখন এই খাদ্যটা প্রস্তুত করা হয়েছে আপনি আপনি ভেবে নিতে পারেন যে আপনার খাবারের যে খাবার আপনি খাওয়াচ্ছেন সেই খাবারের চেয়ে হয়তো কোনো অংশে মান কম নাও হতে পারে অনেক ক্ষেত্রে বেশিও হতে পারে সেইগুলো যদি আপনারা একটু বিবেক বিবেচনা করে আপনার পশুকে খাওয়ান আপনি নিঃসন্দেহে লাভবান হতে পারবেন তো আমরা বাংলাদেশের খামারি ভাইদেরকে বলবো আপনারা যারা এই খাদ্যগুলো খাওয়াতে চান তারা নীতিকে আগ্রহীঠ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে এছাড়াও ডিলারশিপ নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন যে সমস্ত ডিলার ভাইরা বাংলাদেশে আছে তাদেরকে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে আপনি সেই সুযোগ সুবিধা নিতে যোগাযোগ করতে পারেন এই কর্তৃপক্ষের সঙ্গে এছাড়া যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল্প পরিসরে মাল নিয়ে পরীক্ষামূলকভাবে দেখে নিতে চান বা আপনার অল্প পশু থাকলে সেখানে অল্পই আপনি নেবেন তো একশো পঞ্চাশ চার্জ আর তেরোশো টাকা খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো টাকা তা আমরা আজকে যে মমিন ভাইয়ের গাড়িটা সেরে যাচ্ছে তার নাম্বারটা আবার একটু বলে দেয় জিরো ওয়ান নাইন জিরো ওয়ান সেভেন নাইন এইট এইট জিরো সেভেন ওয়ান ফাইভ সেভেন এটা হলো আব্দুল মমিন ভাই ইসাক ডিপো বন্দর চট্টগ্রাম ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ